অনেক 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 কষ্ট করছি, কারণ আজকে আমার সময় গাড়ি চালানোর সময় খুব করছে ছোট নয় ওস্তাদ নিছি একটু ধরো তো নামাইবেন না, এটা আমার কাছে
তোরা। আল্লাহ রে, ও সিপা খাইয়া দুইজন ঘুমাই।
ও ঘুমাইয়া পানি বানিয়ে গেছে। আর হচ্ছে পেপসি খাচ্ছে, তো বোতল এখানে দেওয়া যাইতে হয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সবার আজকে দেখতে পাচ্ছেন যে আমি হঠাৎ করে চলে আসছি একটা রেস্টুরেন্টে। লতার হাজব্যান্ডকে নিয়ে হচ্ছে আমাকে পাঠায় দেওয়া হচ্ছে সাদিয়া আন্টি, আজ যা তোরা একটু ঘুরে আগা, আর লতা একটা জিনিস খাইতে চাইছে, তো মিফতাহুলকে নিয়ে হলে আমরা চলে আসছি হচ্ছে একটা জায়গা যে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা।
সাথে আইসো। তা আমরা হচ্ছে একটু আসছি হচ্ছে এখানে আমাদের সবচেয়ে প্রিয় একটা খাবারের হোটেল মোল্লার খিচুড়ি। এখান থেকে আমরা সবসময় খাই, আপনারা হয়তো নাম শুনবেন, খিচুড়ির জন্য বিখ্যাত। সেটা মিফতাহুলে নিয়ে আসছি। তো আমাদের গাড়ি কোনটা, ওই যে না না ওই যে এখন কি গাড়ি গেল কই। তো এখানে অনেক জনপ্রিয়তা, আমরা কিছু পার্সেল নিলাম। এটা কি 6টা না ভাই? এই 5টা না? হ্যাঁ, এটা আমাদের।
কি কি কি? আচ্ছা খাওয়া।
কি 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 খাবি? পেপসি নে নে নে, তুই খুলে নে। না খুলে দিয়ে দিব। কোনটা কোনটা? নে নে, স্প্রাইট নিবি? এটা খুলে দেন, খুলে দেন ভাই। ওই যে হ্যাঁ কাছে দাও, হ্যাঁ কাছে দাও। দেওয়া হয়ে গেছে কাজ। তো অনেক ভিড় এখানে, অনেক মানুষ। হয়ে গেছে না? আয় মিফতাল আয়। বোতলটা মিফতাল তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, বোতল রেখে আসতে হবে। কোনটা কোনটা? এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। মিফতাল তাড়াতাড়ি কর। মিফতাল এনে হচ্ছে আঙ্কেল দাঁড়াইছে, উনি হচ্ছে পেপসি খাচ্ছে, তো বোতল এখানে দেওয়া যাইতে হয়। মিফতাল তাড়াতাড়ি আয়। ও মিফতাল ওঠ। এটা মোটামুটি শেষ। এখন আবার আমরা আটটা জায়গায় যাবো হচ্ছে বার্গার আনার জন্য, মানে তার মানে লতা খাইবো বার্গার, এজন্য। তো চলেন ওঠেন ওঠেন।
আমার একটা বার্গার, আমি বার্গার বেশি খাই।
তোমার লেগে একটা বার্গার, তুমি বার্গার বেশি খাও? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বার্গার নেওয়ার জন্য আঙ্কেল হলো আরেকটা বার্গার খাওয়ার জন্য আসছি।
আমি অর্ডার দিয়ে আসি না, আসেন। যান। কয়টা বার্গার? কয়টা? দুইটা না তিনটা? কাউন্টারে যেতে হইব। দুইটা, দুইটা বার্গার। বার্গার খাবি? হ্যাঁ, কত? 260। হ্যাঁ হ্যাঁ, দুইটা। আসেন, এটা নিয়ে আসতে পারেন মামা। টাকা, হ্যাঁ এটা নিয়ে আমি যাই। হ্যাঁ, thank you. দুইটা বার্গার ভাইয়া। কফি খাইবেন? কফি খাইবেন? বাসা যায় না? কই কফি খাইবেন না বাসায়? কিছু খাইবেন এনে? আচ্ছা, একটা হচ্ছে মোল্লার খিচুড়ি, আমাদের এখানে সবচেয়ে পপুলার যেটা, সেটা নিয়ে নিলাম। আর হচ্ছে দুইটা বার্গার নিয়ে নিলাম, একটা হচ্ছে সাদিয়া আন্টি আর একটা হচ্ছে লতা আন্টি, হচ্ছে দুইজন দুইটা বার্গার খাবে এজন্য। তো আর এখানের আমরা মাঝে মধ্যে আসি, খুব ভালো একটা ওয়েদার। আমি যদি দেখে দেখতে পাচ্ছেন এই যে তারা কি সুন্দর এসে দাঁড়া রয়েছে। এমনি খুব ভালো লাগে না জায়গাটা?
এটা কি মেলা নাকি?
না না, এটা একটা পার্ক সিস্টেম করে রেস্টুরেন্ট করছে, খুব সুন্দর একটা জায়গা। এমনি অনেক সুন্দর আছে মোটামুটি। হ্যাঁ, ওদিক দিয়ে নামতে হইব, এদিক দিয়ে নামা যাবে না। যাবেন, ঘুরবেন?
বাড়ি কতক্ষণ লাগবে না?
10 মিনিট, 10 মিনিট না কয় মিনিট দেখি, আমি যা দেখি।
10 মিনিট আমরা ঘুরে আসি।
স্লিপতে দিয়ে আসছি। একদিন দিনে আসা উচিত ছিল, আপনার তো সময় না, আজকে তাহলে বিকেলে আসতাম।
এই ফালুদা কি নেওয়া যাবে জিজ্ঞেস করেন।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে ফালুদা হচ্ছে খাবে, লতা বলছে যে আমার জন্য ফালুদা নিয়ে আসার জন্য। আপনি টিকিট কেটে আসেন, আমি ওইদিকে যাই। হ্যাঁ দেখি ওইটা দেয় কিনা। ফালুদা পার্সেল করে দেবো?
পার্সেল করে দেবো, যে ভাই নিতে পারবেন।
আমাদের বাসায় 5 মিনিট লাগবে যাইতে।
যেতে হোক আপনি আউলে যাবো, আমি বাটিটা দিব যে আউলে দেবো, আপনার হলো আইসক্রিম দেয় যে এই জিনিসটা যাই মিক্সে নষ্ট খেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে আসে পারেন।
যার জন্য বিক্রি করলে আমি বিক্রি করতে
ব্লগিং আসো, চলো। হইল না? না আপনি ওরা নিয়ে ঘুরে আসেন, আমি এখানে দাঁড়ায় দেখি। হয়ে গেছে মনে হয়, ওই যে বার্গার তৈরি হয়ে গেছে। চলো।
কোনটা নিয়ে গেলে যাক গো। হ্যাঁ বার্গার নিয়ে আসতে, নিয়ে যেতে দেবো। পদ্মা ভ্যালি। ওয়েট করতেছি আসলে বার্গারটার জন্য, কখন আসবে আর বাসায় মুভ করবো। দুইটা বার্গার যে নিয়ে নিলাম, গরম এখনো, মানে গাড়িতে নিবো তো, মানে ছুটে যাবে এই জন্য।
গাড়ি দিয়ে তার বড়
হ্যাঁ এর জন্য মানে বলতেছে ছুটে ছুটে যেতে পারে এই জন্য। Thank you ভাই, thank you so much. নিয়ে নিলাম দেখি। এইখানে আমি হচ্ছে দাঁড়া রয়েছি, মিফতার হচ্ছে মামাই হচ্ছে একটু ভিতরে গেছে দেখার জন্য। তো আমি হচ্ছে খাবারটা নিয়ে দাঁড়া রয়েছি, আর কিছু খাবার ছিল সেগুলো। ভেতরের জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনি যদি দেখেন, দেখছেন বসার মতো স্পেসগুলো খুব সুন্দর। আচ্ছা, আচার কিনতেছে, আচার কিনছে।
নেমত ভাইয়া।
এ মামা বেশি করে আচার নিছেন, আমি তো দেখে লাগছি অনেক আচার নিতেছেন আপনি। গাইতে না না আচার বেশি করে লইলেন। কি কি আচার নিতেছেন? ওই এই আচার লেগে কিন্তু পাগল লতা, লতা পাগল, সাদিয়া আন্টি পাগল।
আই করবেন না, আমি তো নিলাম 100 টাকা নিলাম, 100 টাকা, 100 টাকা, 200 গ্রাম, 200 গ্রাম।
তো এনে কত নিছেন তাহলে? 100 টাকা এখানে। কি আচার এটা?
হ্যাঁ,
এটা কি আচার মামা?
এটা হলো তেঁতুল আছে, আর নাই তেঁতুল নেই, বড়ই আছে, তারপর যে মিক্স আছে।
তেঁতুল না ই বড়ই? তাহলে আমার কিছু কইতে পারে না পরবর্তীতে। তোকে বেশি করে নিলে নাকি হ্যাঁ এটা জবাব কিন্তু আমি দিতে পারবো
নিয়ে আলাইছে মাথা বেশি গেল
না। আমি তো খেয়াল করি না আচার এখানে বিক্রি করে,
সব আছে না এখানে তো ওই যে ইয়ে আছে, ঝুলনাও আছে। আমরা তো আর গেলে মুটামু নয়, একলা ডরা এলে উঠাইলাম।
তাই না? অন সময় নেই। না না তুই গুলো উঠলি, আমি দাঁড়ায় রয়েছি, হয়ে গেছে কতক্ষণ ধরে। মামা ভিতরে আমি মনে হয় তুই ইয়ে উঠাইছেন।
আমি গেছিলাম ভিতরে কারণ ট্রাই করলাম কিনা।
আমার একটা মোবাইল কিন্তু আমি জানাস। তো অবশেষে অনেক দূর থেকে আমরা চলে আসছি। এই ওস্তাদরা নিছি, একটু ধরে তো নামাইবেন না, এটা আমার কাছে দেন।
আল্লাহ রে, ও সিপা খাইয়া দুইজন ঘুমাই গেছিল।
ও ঘুমাইয়া পানি পানি হয়ে গেছে গা।
ওর অভ্যাস, এই গাড়িতে উঠলে ঘুমাই জায়গা।
হ্যাঁ নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। এধর এটা ধর এটা ধর এটা ধর এটা ধর।
দিয়া দিল দুই আর খালামুনি।
আর দোকান থেকে কুক কিনে আনবি খারাপ।
যাও যাও ভিতরে যাও গা, রুমে যাও গা।
এটা এটা নিয়ে যাও। তো অনেকটা
কি নিয়ে আসছো মামা?
আঙ্কেল নিয়ে গেছি আজকে আপনাদের জন্য মজার একটা জিনিস, সবচেয়ে বেশি মজার জিনিস হচ্ছে আচার পাইছি আজকে, অনেক সুন্দর সুন্দর আচার। ক্যামেরা কি কি মুখে দেখতেছো না?
কই এরার লাগে না পুরাটাই
যাও যাও তুমি যাও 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 যাও।
ঠিক আছে, ওকে।
তো দেখেন কি আনি বাসায় নিয়ে দেখাচ্ছি একটু পরে।
অনেক আমার গন্ধ হেতারি না,
গন্ধে টেকতারে না, মিফতাল খিচুড়ি দেখে কইতাছে ফুবু গন্ধে টেকতারি না, আবার এই সামনে আনে কে? তো তুমি কি খাইবা?
একটা আম নাই একটা
কইতাছে একটা ওইডি আনবি না আমার সামনে। তুমি কি খাইবা? বার্গার খাইবা?
মোল্লা
এইটাই মোল্লার খিচুড়ি।
মোল্লা কেরা
এই যে যেবারে তোমার এই দিল না
ওই যে ওর আঙ্কেল ওই উপরে প্লেটটা দে, আর একটা বার্গার ওর সামনে দাও।
দুই পিস না, দূর থেকে পরে ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ the room.
তুই ক্যান্সেল নিয়ে যাবে।
এরা এই গাছের দিয়ে
আচ্ছা তোমার আঙ্কেল খাইবো না। এই যে
কি আনছো মামা?
এটা হচ্ছে খিচুড়ি,
দেখি একটা ভাঙ্গো।
এদিকে ক্লোজ আসেন বলে আমি দেখাই। এই
ওই বুধাই খালি বেশি কথা কয়।
আল্লাহ ভিডিও
ঠিক আছে,
ঠিক আছে, বাট জ্বর ঝুড়ে না কেন?
আজকে একটু নেতার নেটা দিছি। হ্যাঁ আচ্ছা জল ডান।
তুই জানোস না আমি জ্বর ঝুড়ে খাই, চামিচ দিতে হইব।
আচ্ছা নেক্সট টাইম আনবো না। এটি সব একটার ভিতরে করো আন্টি।
দিছি প্লেট সব, তুই কর না আমি করবো।
আনছি আমি দায়িত্ব,
আমি করলে আবার ওই যে ধরবো কেমনে ক্যামেরা?
বুঝলেন না, আনছি আমি দায়িত্ব তো আমারে।
না, যেটা যেটা ওইটাই হালা, ওইটার ভিতর ওইটা দাও,
আচ্ছা ঠিক আছে,
একটা ভিতর করা লাগবো না।
লং না লং না লং না লং।
এটা হচ্ছে মোল্লার খিচুড়ি, সবার ফেভারিট।
কেমন দেখা যায়,
আর এটা হচ্ছে গা শসা না?
হ্যাঁ এটা হচ্ছে আচার।
কেমন মোল্লা।
আচ্ছা, কোক আন সামনে, গ্লাস টান, বার্গার দুইটা আন সামনে, ঢাইলা দে।
ওই কোকটা না কোকটা না কোকটা না।
আর খিচুড়ি কথা আসা কিন্তু কিন্তু মজা তো পারলাম না।
আরে কথা কই না, আপনি আজকে যে কাজ করছেন
কোন দেয় খালি ঠিক আছে, আর মায়ের কথা কয়।
এই খিচুড়িটা তুমি এই সৌদি আরব থাকতে খাইতে হয়েছিল।
কি করলা তা ফুবু গহনা হাকিম কাকারে দিয়ে এক প্লেটে ঢেলে।
কোকটা নামাও দি, লত কোকটা দিদি, কোকটা যা।
আচ্ছা ওর খাবারটা ওর দিয়া দে, ও খাক, ও তার খিচুড়ি খাইবো না।
আরে ভাই ওর খাবারটা দিতে আছে, ও আর আমার খাবার এটা, এটা তোমার খাবার না,
একটা প্লেটে দে, ওটা ও খা, বাদ দিও। খা রে মামা খা, সমস্যা নেই।
আমার একটা বাউকা দেও।
এ তোমার আমার খাবার, এই যে এই যে এই যে খাবার
এই যে তোমার বার্গার।
কার
তোমার আর আমার, এই যে তোমার আমার, এই যে আমি এক কামড় খেয়ে দিলাম।
ওয়াও, মিতাল কি খাইবো রে?
না রে
একটু খাওয়াই দে, ভিডিও ধরি। দে সস দিছে।
সস দেখো।
ওই দেশে বার্গার খাইয়া মজা পায় নাই কে?
তুমি এটা খাও না, তুমি খাওয়ার পর যা থাকে আমি খাবো না, তুমি এটা খাও।
এক
গরম করে দিচ্ছি।
এক সবাই এক। তুমি বাউকা পছন্দ করো মোড় এটাই খায়।
তো তুমি খাও কে?
এমন কথাবার্তা কয় বুঝছো, মজা আজকে এটা দেখো ভিতরে এটা তাজা ভাজা দিছে আমার, ভাই আপনি তাজা ভাজা দিতেছি।
তাই নাকি?
তো ভিডিও করতেছেন কেন? আমি কই ভাই ভিডিও করতেছি হচ্ছে আমরা ব্লগিং করি তো এই জন্য। ঠিক আছে তাহলে আমি তাজা ভাজা দেবে দেখেন।
ওইটা করেন সুন্দর মতো।
আমি মিথ্যাওয়ালার হলো আঙ্কেলের কাছে বলি ইয়ে তোমার ওই যে পার্কে
ঘুরতে গেছিল গা
আমার গাড়ি তো উড়ায় নাই এটা।
উঠাইবো, তুমি একলা উঠবা কি লিগা?
তুমি আহ না কে?
আমি কাজ করছি না অনেক, আমি অনেক কাজ করছি না। লতা বার্গারটা কেমন মজা না আজকে? আন্টি এক কামড় খেয়ে দেখো।
পরে।
এটা আহ না কে?
লতা তোমার মনে ফোন আছে।
ময়লা সব একটা কিচের মাঝে বর।
আবার খাই কিচ
তো কিস রে কিস বলবো না।
এনে কেউ আইবা না।
খালি বেশি সর্দি যাই একটু ভাব হয়ে গেছে।
আরে বলছি না অভ্যাস হয়ে গেছে, মন থাকে না, একটু সময় দিবি তো।
একটু আরবি ভাষা কোন দেখুনি কি
মিফতাহুল তোমার আঙ্কেলটা শোনাও আরবি। কে
ওর বাহায় যা পারে আমি 10 দিন গেলে পাবো।
আল্লাহ
হাড্ডির সাথে কেমন দিছিস কেন?
কিনার আমার ছাড়া আর কেউ খাওয়াইতে পারবো না।
হ্যাঁ, আমি তো খাওয়াইনি ওরে।
ছিঁড়া ছিঁড়া একটু একটু করে দিতে হবে।
মাংস আর কি দিছে?
আমি এটা খাই, কেমন খাই দেখি, মজা কেমন।
আর কি দিছে?
সোচা মাসুদ নারে মিফতাহুল তোরটা খায়া লাইতাছে।
এটা দিয়ে দেয়,
একটা মাংস জান।
ভিতরে চিকেন ওই দেশে
এগুলো আমরা খাই 3টা 2টা করে সর্বোচ্চ 12টা 5টা।
আমারটা খাইয়া কি করতেছে?
তোমারটা খাইয়া
আমি এক কামড় খাইছি। আমি কি বেশি খাইছি? আমি কি নুরমা? তোমার তো শোষা।
তুমি তো আমারটা খাইয়া লাইলা।
তোমারটা খাম খেলে তোমার আছে না, আমরা দুই ভাই একটা খাইলাম, একটু খাই যা দেখলাম মজা। আমার পছন্দের জিনিস তো এগুলা।
তোমরা এই দুটা খাইবা।
হয়েছে নি সব ডালা? হয় নাই সব ডালা
আর একটা আর বাকি আছে, আর দুইটা বাকি আছে।
ডাল
আজকে কাম করতে হয়ে গেছে, খিচুড়ি কোনো দিন পড়ে আছে মামা খাই তুই।
তা দিয়ে আমি ডালি। আজকে হলো আমাকে ক্যামেরাম্যান বানাই দিছে মাসুদ।
হ্যাঁ, সব সময় তার আমার পিছিয়ে থাকে আমি।
ওই পাশে যান দাদি খান গা।
এটা হচ্ছে বিকালের প্ল্যান আমার। তো মোটামুটি অনেক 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 কষ্ট করছি, কারণ আজকে আসার সময় গাড়ি চালানোর সময় খুব করছে ছোট নয়, প্রচুর একটা ভয় পেয়ে গেছে।
এটা কোন টাইমের খাবার খাইতেছস তোরা?
এত জোর টান দিকে, খুব জোর টান দিকে। না জানে তো একটু ঘুমাসকে, একটু ঘুমাসকে।
কে?
ঘুমালা।